মিজোরামের শেরখান সড়কের খাপরাঙ্গা এলাকায় শনিবার রাতে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন পালংঘাটের যুবক রাজীব রায়, বয়স 27। গুরুতর আহত হয়েছেন একই এলাকার ফুলহাস উদ্দিন বারোভূঁইয়া, বয়স 30। দুর্ঘটনা ঘটে রাত 10টা নাগাদ। জানা গেছে, একটি ট্রাক আইজল থেকে silchar এর দিকে আসার পথে সহচালক নিয়ন্ত্রণ হারালে গাড়িটি রাস্তা থেকে ছিটকে পড়ে। দুর্ঘটনার পরপরই মিজোরামের ইয়ং মিজো অ্যাসোসিয়েশন, স্থানীয় বাসিন্দা, পুলিশ যৌথভাবে উদ্ধার কাজে নামেন। দীর্ঘ চেষ্টার পর ট্রাকের কেবিন থেকে রাজীব রায়ের মৃতদেহ ফুলাস উদ্দিনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়। আহত ব্যক্তিকে তাৎক্ষণিক আইজল অসামরিক হাসপাতালে পাঠানো হয়েছে। মৃত আহত ব্যক্তিদের পরিবার ইতিমধ্যে আইজলে পৌঁছেছেন। মরণোত্তর পরীক্ষার পর মৃতদেহ পরিবারকে হস্তান্তর করা হবে। আহত যুবককে silchar মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই মর্মান্তিক দুর্ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মিজোরামের শেরখান সড়কের খাপরাঙ্গা এলাকায় শনিবার রাতে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন পালংঘাটের যুবক রাজীব রায়, বয়স 27। গুরুতর আহত হয়েছেন একই এলাকার ফুলহাস উদ্দিন বারোভূঁইয়া, বয়স 30। দুর্ঘটনা ঘটে রাত 10টা নাগাদ। জানা গেছে, একটি ট্রাক আইজল থেকে silchar এর দিকে আসার পথে সহচালক নিয়ন্ত্রণ হারালে গাড়িটি রাস্তা থেকে ছিটকে পড়ে। দুর্ঘটনার পরপরই মিজোরামের ইয়ং মিজো অ্যাসোসিয়েশন, স্থানীয় বাসিন্দা, পুলিশ যৌথভাবে উদ্ধার কাজে নামেন। দীর্ঘ চেষ্টার পর ট্রাকের কেবিন থেকে রাজীব রায়ের মৃতদেহ ফুলাস উদ্দিনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়। আহত ব্যক্তিকে তাৎক্ষণিক আইজল অসামরিক হাসপাতালে পাঠানো হয়েছে। মৃত আহত ব্যক্তিদের পরিবার ইতিমধ্যে আইজলে পৌঁছেছেন। মরণোত্তর পরীক্ষার পর মৃতদেহ পরিবারকে হস্তান্তর করা হবে। আহত যুবককে silchar মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই মর্মান্তিক দুর্ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।